আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চায়নার কিছু টুয়েল চাদর দেখাবো। এগুলো চায়না টুয়েল চাদর। রুবেল ভাই, রনি ভাই কালারগুলো দেখাবে একটা একটা করে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এগুলোর সাথে প্রত্যেকটার মাথার বালিশ আছে এবং কোল বালিশ আছে। আপনারা যদি মাথার বালিশ সহ নিতে চান 650, কোল বালিশ সহ নিতে চাইলে 750, ঠিক আছে ভিউয়ার্স। চাদরের সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। আচ্ছা ভিউয়ার্স, এটি একটি চায়না টুয়েল বেডশিট, 7.5 ফিট 8.5 ফিট এটি সাইজ এবং কাপ চাদরের সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 feet, king size, master bed এবং ডিজাইনটা অনেক সুন্দর হবে এবং দুই সাইডে পায়ের হবে।
রং কস ভুসকা।
কোম্পানিটা থাকবে হোমটেক্স কোম্পানি ভিউয়ার্স, ঠিক আছে, হোমটেক্স কোম্পানি থাকবে। সাথে দুইটা মাথার বালিশ থাকবে। 650 টাকার মধ্যে এই প্যাকেজটা থাকবে। আর যদি কেউ কোল বালিশ সহ নিতে চান, এই যে সেম কালার একটি কোল বালিশ হবে, তাহলে দাম পড়বে 750 টাকা। কোল বালিশ সহ নিলে 750 টাকা দাম পড়বে, ঠিক আছে ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স, এই যে আরেকটি মেরুন কালার, কলিজা মেরুন, এটার 5-6টা কালার হয়, কিন্তু ভিডিওটা লং হবে দেখে আমি একটা কালার দেখাচ্ছি। এটা যদিও পুরান ডিজাইন বাট এখনো খুব রানিং। এটার 5-6টা কালার হয়, সি গ্রিন কালার হয়, লাল, সাদা, মেরুন, মাস্টার, ইয়েলো, কয়েকটা কালার হয়। এই যে আরেকটি ডিজাইন চায়না টুয়েল কটনের মধ্যে পাবেন, একেবারে কাপড় খুবই মান ভালো হবে এবং সফট হবে, ভারী এবং সফট হবে, রং কষ উঠবে না। উঠে গেলে কিন্তু আপনারা চাইলে রিটার্ন দিতে পারবেন, রিটার্নের অপশন আছে, ঠিক আছে ভিউয়ার্স, এগুলো গ্যারান্টি হবে। 650 চাদর কাভার, কোলবালিশ সহ 750, একটি কোলবালিশ 100 টাকায় পড়বে। এই যে আরেকটি কালার রেড এর মধ্যে লতা পাতা, এটার দুইটি কালার হয়, আরেকটি হবে সি গ্রিন কালারের মধ্যে, ওইটাও আমরা দেখাচ্ছি না, আসলে সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যায়। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, নয়তোবা যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপ করে দেখে নিতে পারবেন। এই যে আরেকটি চাদর স্টেপের মধ্যে, এই চাদরটা মাত্র 650 টাকায় পাবেন। 7 ফিট 8 ফিট খাটের, বড় খাটের, 7 ফিট 8 ফিট বড় খাটের জন্য এগুলো হবে। এই যে আরেকটি হোয়াইটের মধ্যে, সাদার মধ্যে, একেবারে একেবারে নতুন একটি ডিজাইন। এটার কালার হবে দুইটা, এটা সাদার মধ্যে হলুদ সবুজ পাতা দিয়ে করানো, আরেকটি আছে সাদার মধ্যে গোলাপি ফিরুজার মধ্যে, সাদার মধ্যে গোলাপি ফিরুজা। এটা নিয়ে নিতে পারেন মাত্র 650 টাকায়, 650 টাকায় নিয়ে নিতে পারেন। কোলবালিশ সহ পেয়ে যাবেন 750 টাকায়। আচ্ছা ভিউয়ার্স, এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকের ভিডিও দেখাচ্ছে রনি ভাই এবং রুবেল ভাই। আচ্ছা ভিউয়ার্স, এই যে আরেকটি সাদার মধ্যে ডিজাইন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। সাদার মধ্যে এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা কিন্তু দুইটা কালার হয়, আরেকটি মাস্টার কালার আছে।
একেবারে সফট, একেবারে সফট একটি চাদর, ভারীর মধ্যে সফট একটি চাদর, মাশাআল্লাহ অনেক সুন্দর। 7.5 ফিট 8 ফিট বড় বেডের জন্য চাদরগুলো নিয়ে নিতে পারেন 650 টাকা হোলসেল অফার। সব জায়গায় কিন্তু এই চাদরগুলো আরো বেশি দামে বিক্রি করে, বাট আমরা কিন্তু নিজেরাই হোলসেল করে থাকি এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা ফ্যাক্টরি কিন্তু এই চাদরগুলো তৈরি করে থাকি। 650, কোলবালিশ সহ 750। কোম্পানি হবে হোমটেক্স এবং চাদরের কোয়ালিটি হবে খুবই ভালো। এটারও কিন্তু দুইটা কালার হয়। এটা এখান দিয়ে কিন্তু দেখবেন light deep light deep shade করা আছে, স্টেপের মতো বোঝা যাচ্ছে। এটা অনেক সুন্দর। দেখেন 7 ফিট 8 ফিট বড় খাটের জন্য এটা দুইটা কালার হয়। যে আরেকটা পিঙ্ক কালার, আরেকটা পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, অনেক সুন্দর। রাখেন ভাইয়া, অনেক সুন্দর। কাপড় 100% কটন হবে, কোনো মিক্সড হবে না। এই যে আরেকটা কালার পাচ্ছেন, এটাও নিয়ে নিতে পারেন 650, কোলবালিশ সহ 750 টাকা। ঠিক আছে, দেখেন বিস্কিটের মধ্যে এরকম ঝোপ্পা ঝোপ্পা করা আছে, মাল্টি কালারের মধ্যে। এই যে আরেকটি কালার আছে, এটাও নিয়ে নিতে পারেন 650 টাকায় চাদর কভার, কোলবালিশ সহ 750। বারবার বলতেছি, যার যেভাবে মন চায় সেভাবে নিতে পারেন। এটা কিন্তু সাইড দিয়ে কিন্তু আবার পায়ের আছে, মাঝখানটা হবে এরকম। ঠিক আছে, মাঝখানটা এরকম হবে। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। এই যে আরেকটি কালার, সূর্যমুখী সানফ্লাওয়ার, সূর্যমুখী সানফ্লাওয়ার, এই ডিজাইনটা নিয়ে নিতে পারেন 650 টাকা, কোলবালিশ সহ 750 টাকা। এই চাদরটা নিতে পারেন, এটা কিন্তু রানিং একটি ডিজাইন, খুব চলতেছে, মাস্টার কালারের মধ্যে খুবই ভালো চলতেছে, মাস্টার কালারের মধ্যে খুবই ভালো চলতেছে, রানিং একটি কালার। ঠিক আছে, দেখেন কত সুন্দর। এই যে আরেকটি কালার, বেগুনির মধ্যে এরকম লতা পাতা ডিজাইন করা থাকবে, মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর, খুব ভালো চলতেছে। তো আমি অ্যাড্রেসটা দেখা দিতেছি, আমাদের শোরুমে আসবেন এই অ্যাড্রেসে, এই অ্যাড্রেসে চলে আসবেন, এটা স্ক্রিনশট দিয়ে রাখলে এই ঠিকানায় চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।